এই যে চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট টাংগাইল, এখানে বিল্ডিংয়ে আজকে আমি উপরে উঠবো, শেয়ার করব। অনেকগুলো লোকজন এই যে ওখানে ভিতরে এখন দেখাবো আপনাদের জন্য। তো সেবার জন্য এই যে এখানে, এখান থেকে আমরা উপরে যাব এখন তথ্য সেবা। এই যে নিরিবিলি, এটা মেন গেট অনেক এখানে, এখানে বিল্ডিংয়ে এই যে এই ছাদের উপরে উঠবো, সাততলা আটতলা, আপনাদের জন্য শেয়ার করব। এই যে এখানে উঠবো, এখানে এলো সাততলায় আছি আমরা। এলো এইদিকে এলো এসপি পার্ক, ও যে ভবনটি, আর ওই যে ওদিকে এলো পানি ট্যাঙ্কি, মাঠ, খুবই সুন্দর
আর ওইটা হলো পানি ট্যাঙ্কি, আর ওটা হলো পুলিশ সুপারের কার্যালয়,
পুলিশ কার্যালয়, এটা খুবই সুন্দর। চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট court.
ম্যাজিস্ট্রেট court.
এখন আমরা এই বিল্ডিং এ আছি, সামনে সাততলায়, আর এখানে সামনে এলো ডিসি অফিস, ও যে ডিসি অফিস ওদিকে।
সাততলা। এদিকে হলো ডিসি অফিস, আর এদিকে হলো জজ কোর্ট।
এটা হইলো এই বিল্ডিংটা হইলো জজ কোর্ট, জজ কোর্ট। আর ওই সামনেটা হইলো
ওটা হলো উকিল বার,
উকিল, উকিল
উকিল বার দেখা যায়।
ভবন।
এদিকে রাস্তায়
এটা হইলো সামনের
ওই যে medical, Tangail medical hospital,
Tangail medical, বিশাল বড়, এটা খুবই সুন্দর দেখা যায় এখান থেকে। এটা হইলো আম বাগান,
চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের আমবাগান।
আম বাগান মেন রাস্তা ওটা।
আর ওটা হলো মেন রাস্তা, ওই যে এদিকে হলো ডান পাশে মেন রাস্তা, আর বাম পাশে
হুম, আর ওই যে সামনে মাঠে এলো ড্রাইভিং পরীক্ষা ট্রেনিং চলে, প্রসেস,
সামনে মাঠটা হলো হেলিপ্যাড।
হেলিপ্যাড
হ্যাঁ, ওটা হলো হেলিকপ্টারের ইয়ে।
হয় হেলিকপ্টার, খুবই সুন্দর একদম নিরিবিলি।
ওই যে নিচে এলো
হুম, দিদির সাথে দেখা করার জন্য আর কি। বিশাল বড় বিল্ডিংটি, খুবই ভালো। আজকে প্রথমবারে আর কি দেখলাম, শেয়ার করলাম আপনাদের জন্য, খুবই সুন্দর, স্মরণীয় থাকবে হেমা টিভিতে। সামনে এলো মাঠ, বিশাল বড় পানি ট্যাঙ্কি,
জেলা তোমার
জেলা ইনি মাঠ, আবার ওদিকে স্কুল, স্কুল, আর ওই নতুন বিল্ডিং, নতুন বিল্ডিং, আর এলো যে
কালেক্টরেট ইয়ে আছে না, এই যে দেখো, এটা হলো তোমার হলো পুলিশ, পুলিশের
পুলিশের ই
এসপি পার্ক। এদিকে এই যে এই যে এটা সুন্দর করে যেটা বিল্ডিং করে ভিডিও করে
এসপি পার, ওদিকে এসপি পার, কারণ ন্যাচারাল প্রকৃতি, এই যে মেন রাস্তা অনেক সুন্দর।
দেখছো কত সুন্দর।
ম্যাজিস্ট্রেট ভবন, জুনিয়র ম্যাজিস্ট্রেট আদালত ভবন, অনেকগুলো লোক, রুম চিপস। এই যে এই যে এখানে খুবই সুন্দর নিরিবিলি। এই যে।